আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি ভিডিওটি ডিম দিয়ে শুরু করলাম, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আজকে আমি একটা জাম্বুরা মাখাবো। তো এই জাম্বুরাটা না হলেও বিশ পঁচিশ দিন হয়ে যাবে। আনছে, দুটো আনছিল, একটা আমরা খাইছি আর একটা আমার হাজব্যান্ডের জন্য ধুয়ে দিছিলাম। ওর সময় হলে আমার সময় হয় না, আমার সময় হলে ওর সময় হয় না। জানেনই তো যে আমরা গৃহিণীরা হাজব্যান্ডকে ধুয়ে কিন্তু কিছু খেতে মন চায় না অনেক সময়। তো এই জিনিসটা তো টক জাতীয় জিনিসটা তো আলাদা কথা, যেহেতু একটা আমরা খেয়েছি তো একটা আবার ওর জন্য রেখে দিছিলাম। তো তার সময় হলে আমার হয় না, আমার হলে তারও হয় না। তো আজকে ভাবছি যে নামাজ পড়ে উঠে তারপরে ভাবছি যে আজকে কাটবো। তো কাটতে কাটতে দেখলাম সেও এসে পড়ছে। তো এই জাম্বুরাটাকে আমি আজকে ভর্তা বানাবো। তো আজকেও এই জাম্বুরাটা যে কাটতেছি, সে বলতে আয়সা দেখে বলতেছে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমি চলে যাব, চলে যাব। মানে কি এখন তো দেখেনি, বাহিরেও যায় না। আমার হাজব্যান্ড অনেক বেশি ব্যস্ত, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। কাজে অনেক বেশি ব্যস্ত, তার জন্য আর কি বাহিরে কোথাও যাওয়া হয় না, তাই বাহিরের ভিডিও করা হয় না। তো যে মানুষ রাখছে দোকানে কাজের জন্য, আরও একজন বেশি রাখছে মানুষ কাজ করানোর জন্য। আল্লাহর রহমতে অনেক বেশি ব্যস্ত। তো ব্যস্ত থাকাটাই ভালো। ছেলেরা যদি ব্যস্ততা না থাকে তাহলে আমরা খাবো কোথা থেকে, টাকা আসবে কোথা থেকে? দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু কষ্ট করতে হবে। আর এই জাম্বুরাটা কিন্তু বললামই তো প্রায় বিশ পঁচিশ দিন হয়ে গেছে। তো একটা জাম্বুরা লাল, প্রথম যেটা আমরা খাইছি ওটা ভিডিও করিনি, ওটা লাল ছিল, আর এটা সাদা বের হয়েছে। আজকেও মনে হয় আমার হাজব্যান্ড এই ভর্তা খাবে না, তার রিজিকে হবে না। তো সে বলতেছে আমি ভর্তা খাবো না, অনেক বেশি তাড়া আছে, তো আমাকে ডিম দেও, আমি ডিমটা খেয়ে আমি চলে যাই। তো আমি বলতেছিলাম যে তোমার জন্য এতদিন রেখে দিয়েছি, খাইনি, আর আজকেও তুমি বলতেছো খাইবা না। বললে যে তোমরা খাও, আমার খেতে হবে কেন? তো ভালো লাগে না একজন মানুষকে একটা জিনিস থুয়ে খাবো, একটা আমরা খাইছি আর একটা খাবো।
তাই আর কি ওকে খাওয়াইতে চাইছিলাম। তো সে বলতেছে আমাকে ডিম দাও, আমি ডিম খেয়ে চলে যাই। তাই দুই দুইটা ডিম দিলাম, দুইটা ডিম খাইলো। আর আমি বলতেছি একটু দেরি করো, যে দেখলেনি তো তাড়াতাড়ির জন্য আমার ছেলেকে দিয়েও খোসাগুলো ছাড়াইলাম, তাও ভালোভাবে ঝরঝরা করে ছাড়ানো হয়নি, যেহেতু ফ্রিজে আসলে অনেক দিন। তো সা এই জাম্বুরার রস তেমনই রয়েছে, নষ্ট হয়নি। তো আমার তাড়াতাড়ির জন্য আমার ছেলেকে দিয়ে আর কি ছুটাইলাম, তারপরেও ভালো করে ছুটে নাই, আর কি রয়ে গেছে। তো তাড়াতাড়ি করতেছি যে একটু খেয়ে গেলেও কিন্তু ভালো লাগবে। তো দেখি ভর্তাটা বানাই, যদি একটু খেয়ে যায় তাহলে আর কি শান্তি লাগবে। তো এখন আমি কাসন্দ তো নাই, তো কাসন্দ দেব না, শুধু শুকনো মরিচ দিয়ে আমি লবণ দিয়ে ভর্তাটা বানাবো। আর আমার জাম্বুরাটা দলা দলা রয়ে গেছে, আমার সময় নেই তার জন্য, যে যতটুকুই খায় আমার ভালো লাগবে। তো এগুলি ছুটাইতে গেলে অনেক বেশি দেরি হয়ে যাবে, না হলে দশ পাঁচ মিনিটের কম লাগবে না। তাই ভাবলাম যে জোরে জোরে একটু চটকিয়ে দিই, তাহলে ছুটে যাবে না। তো সে বলতেছে, তারপরও বলতেছে যে আমি চলে যাই, তুমি খাও তুমি খাও, আমার খেতে হবে না, আবার আনবো না, আবার এনে খাবো না। আর সামনের জিনিস আবার আনবে জিনিস, সেটা পার্থক্য আছে। তো আলহামদুলিল্লাহ একটু খাইতেছে। তো আমার মনে নাই যে আমার হাজবেন্ড যে জাল খায় না, তো এত কষ্ট করে বানিয়েও কোনো লাভ হয়নি। সে একবার দুবার নিয়ে বলতেছে না আমি আর খাবো না। তো জাল যে হয়েছে সেটা বলে নাই, যে জাল যে আমার অনেক পছন্দ তার জন্য বলে নাই যে জাল হয়েছে, কিন্তু আমি বুঝতে পারছি যে ঝালের জন্যই খায় নাই। তো বলতেছে না আমি দুই তিনবার তো খাইছি, তুমি খাও। তো আমাদের দিয়ে আবার সে চলে যাবে, তো অলরেডি চলে গেছে। ভর্তা মাখানোটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, খেয়েছি ঝাল ঝাল করে। আর এখানে শুধু ভর্তা খাইনি, ভর্তা খাইছি, ডিম খাইছি। তারপরে আবার আমার হাজব্যান্ড আইসক্রিম নিয়ে এসেছিল। তো আমার হাজব্যান্ড কিন্তু অন্য সব জিনিস আমার বাচ্চাদের জন্য আনলে ওদের জন্য আনে, জানে আমি ওটি খাই না, কিন্তু আইসক্রিমটা আমার হাজব্যান্ড আমার জন্য একটা আনে সবসময়। বিশেষ করে যখন আমি মানুষকে দাওয়াত খাওয়াই তখনই অর্ধেক রান্নার সময় বলবে যদি বাহিরে যায় যাইয়ে নিয়ে আসবে, যে একটা আইসক্রিম খাইলে অনেক কাজ করতেছো খারাপ লাগবো, আইসক্রিমটা খাইলে অনেক বেশি ভালো লাগবো। তো যখন মানুষ দাওয়াত খাওয়ায় তখন কিন্তু আইসক্রিমটা আনতে কোনো সময় ভুল করে না। আর যদি আমি ডিম সিদ্ধ করি তো ওখান থেকে আবার আমাকে দুইটা ডিম ছুলে দেয় যে তুমি এই দুইটা ডিম খেয়ে নাও, পানি খেয়ে নাও, পেটটা ভরা থাকলে কাম করতে ভালো লাগবে। তো আইসক্রিম আর ডিম আমাকে আমার হাজব্যান্ড খেতে বলে যে কাজে ব্যস্ত থাকি তার কারণে।
তো দোয়া করবেন এভাবেই যেন আমার হাজব্যান্ড আমাকে অনেক বেশি ভালোবাসে, আমিও যেন আমার হাজব্যান্ডকে অনেক বেশি ভালোবাসি। যতটুকু বাকি জীবনটুকু, যতটুকু আল্লাহ পাক হায়াত দিয়েছেন তার সাথে যেন থেকে মরে যেতে পারি। তো এখানে আমি আজকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় অর্ধেক হয়ে গেছে। তো আজকে এত বেশি কিছু রান্নবো না, এখানে সিম সিম ভাজি করতেছি আর কি। সিম ভাজি করলাম, আর ওই যে পরে দিলাম বলে পেঁয়াজের হাই। তো পেঁয়াজের হাইয়ের কথা মনে ছিল না, পরে আবার মনে পড়লো, তাই তো পেঁয়াজের হাই দিলেও ভালো লাগবে। তাই সিমের মধ্যে পেঁয়াজের হাইগুলো দিয়ে একটু আর কি নরম করে তারপরে এখন বাগার দিয়ে দিলাম। তো সিম ভাজি কে কে খান বলবেন, আমরা কিন্তু সিম ভাজি দুই রকম করে খাই, এমনিও খাই। এই সিমগুলি একটু বেশি একবারে আকারে ছোট ছোট ছিল, তো দোকানদার কম দামে আর কি দিয়ে দিচ্ছে যে নিয়ে যান ভাই। তো দুই দিন রেখে দিলে, দুই তিন দিন আর কি রেখে দেওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। তাই আর কি বেশি করে ভাজি করে ফেললাম। রুটি দিয়েও খাওয়া যাবে বা এমনি ভাত দিয়ে খেতে পারবো। তো আমার সিম ভাজিটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তাই বলবেন আমার সিম ভাজিটা কেমন হলো। সাদা মাটা করে রান্না করলাম, হ্যাঁ আমরা যেভাবে খাই তো সেভাবেই রান্না করলাম। তো সিম ভাজিটা কিন্তু খাওয়ার পরে আমি বয়সটা দিতেছি, ভাজিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল খেতে। আর আপনারা কে কে খেতে পছন্দ করেন জানাবেন। অনেক বেশি ভালো লাগছে সিম ভাজিটা। তো শীতের দিনে ভাজি ভর্তা এগুলো হলে কিন্তু বেশি ভালো লাগে। গরমের দিনে কিন্তু এত ভর্তাটা বেশি ভালো লাগে না, যখন গরম পড়ে আবার যখন বৃষ্টি পড়ে তখন কিন্তু ভালো লাগে। তাই আর কি শাক ভাজি রাখার চেষ্টা করি এক পদের। এই যে আমার ভাজিটার ফাইনাল লুক, তো অবশ্যই বলবেন কেমন হয়েছে। আমাদের কাছে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল শীতকালীন সিম ভাজি। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ।